শেষে তারপর সহায়িকা পেট কাটার মধ্যে সহায়িকা নাকি শেষের দিন।
সুপ্রভাত। সুপ্রভাত বলাটা কি উচিত? বাজে এখন ঘড়ির কাঁটায় একটা। তো সকাল থেকে ভিডিও শুরু করিনি, সকাল থেকে মানে কি ওই মোবাইলেই কাজ ছিল। তো যাই হোক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিও আজকে আবার শুরু করলাম। তো বাপরে, সকালবেলা কাকিমা আজকে ঝিকগুলো আয়না দিব। হ্যাঁ, সকালবেলা বাপরে,
ছিপ দিয়ে কি করবো?
হ্যাঁ ওই যে লাউ গাছটাতে দিব, কুমড়ো গাছ।
ছিপ দিয়ে কি করবো? হুম।
কি রান্না করবো কি রান্না করবো ভাবছি আজকে। আর ওর বাবাকে বলিনি যে বাজারে যাও, আজকে ঘরে যা আছে সেটা দিয়ে আমরা আজকে রান্না করব। তো কুমড়ো আছে, ভাবছি একটুখানি পাতলা করে কুমড়োর ডাল করব। কুমড়োর ডাল মানে সবাই অবাক হচ্ছে যে এটা আবার কি কুমড়োর ডাল, এটা আবার কি। কুমড়ো দিয়েও ডাল বানানো যায়। তোমাদেরকে আমি আজকে কুমড়োর ডাল রান্না করে দেখাবো যে কুমড়োর ডালটা ঠিক কী করে খায়। তো এরকম চাক চাক করে আমি কুমড়ো কেটে নিচ্ছি, ঠিক আছে। আর ভাবছিলাম আও আর ভাবছিলাম মোচা, মোচা একটা ছোট্ট ছিল, ছোট্ট মোচাটা এই যে খুলে ভাবছি এটার বড়া করে একটু তরকারি করবো হালকা করে।
হ হুম করে
বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা কুকুর হয়েছে, আর বাচ্চা কুকুরগুলো একটু বড় হতেই ওদের গলার পাওয়ার কতটা বেড়ে গেছে দেখেছো? যখনই কোনো একটা মানুষ যায়, যখনই কিছু একটা হয়, মানে এত চিল্লাহাল্লা করে বাড়িটা পুরো মাথায় তুলে রাখে। হ্যাঁ, তবে কাউকে কামড় ঠামড় দেবে না, বাড়ির প্রত্যেকটা মানুষকেই চেনে ওরা। তো খুব ঘেউ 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 করে, তাই আজকের ভিডিওটা ওদের ঘেউ ঘেউ দিয়ে শুরু হলো। তো চলো কুমড়োটা কাটছি, অনেক দিন থেকেই কুমড়ো খাবো, মানে কুমড়োটা এনে রেখেছে, আয়ুষের পাপাই এনেছিল। যে পছন্দ করে না সেই মানুষ আবার কুমড়ো এনেছে, তোমাদেরকে ব্লগে বলেছিলাম। তো ওকে বললাম আজকে একটু কুমড়োর ডাল করি খাবে? তো ও বললো হ্যাঁ অবশ্যই খাবো, করো সেরকমভাবে, যেহেতু রাজবংশী স্পেশাল সেই জন্য।
বন্ধুরা আজকে দেখো কি কি জোগাড় করলাম ঘর থেকে, এত কিছু। আসলে পুরো ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, একটু পরে ফ্রিজটা আমার মুছতে হবে, পুরো অবস্থা খারাপ হয়েছে, পুরো ফ্রিজটা আমি পরিষ্কার করব।
হুম
সবজি টবজি বার করে নিলাম। এই দেখো এখানে মিষ্টি কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো দিয়ে করবো বললাম। এই যে শুটকি মাছ বার করেছি, শুটকি মাছ দিয়ে করবো মিষ্টি কুমড়োর একটা ডাল, যেটা একদম রাজবংশী ট্রেডিশনাল খাবার, মানে আমার শ্বশুরবাড়িতে। এইগুলো এই রেসিপিটা অনেকেই জানো না, আমি করে দেখাবো। আর এটা হচ্ছে মোচা দিয়ে বড়া করে তারপরে আলু দিয়ে তরকারি করব। আর করবো হচ্ছে পটলের ভাজা, একদম কচি পটল ভাজা করবো। এখানে রসুন পেঁয়াজ আদা কেটে নিয়েছে, এটা হচ্ছে এই যে এই তরকারিটায় যাবে, ঠিক আছে। এই যাচ্ছে, মানে এটা না মাখা মাখা করে করবো এটা, আর এটা তো ডাল ডালের মতনই হবে। তো চলো এই তিনটে আজকে করব, তো দেখা যাক কিভাবে করি। চলো প্রথমে আমি কি করব কি করব প্রথমে এক কাজ করি, পটলটাকে ভেজে নিই, পটলটা ভেজে তারপরে আসছি।
আচ্ছা চলো, পটলটা ভাজা হতে হতে তোমাদেরকে আমি দেখিয়ে দিই মোচার বড়াটা ঠিক কী করে আমি বানাবো। তো মোচাটা তো পুরো কচি ছিল, একদম অছোট্ট ছিল, কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার নুন দিয়ে দিলাম, সাথে তারপর দেবো হচ্ছে হলুদ, আর তারপরে দেবো হচ্ছে একটু রসুন থেতো করে, লঙ্কা কুচি করে দেবো, আর তারপরে দেবো, তোমরা চাইলে জিরে বা ধনে গুঁড়োরও দিতে পারো, আমি আর এসব গুঁড়ো টুড়ো দিলাম না। এই যে রসুন থেতোটা দিলাম, এটাই হচ্ছে একটা বড়ার টেস্ট দ্বিগুণ করে দেবে। রসুনটাকে আমি হালকা করে থেতো করে নিচ্ছি, থেতো করে দেবো, আর সাথে পেঁয়াজ কুচি করে দেবো, তারপরে দেবো চালের গুঁড়ো। তো এটা দিয়েই আমি মেখে নেব। বন্ধুরা, মাখতে কিন্তু হালকা একটু কষ্ট হবে, মানে সহজেই মিশে যাবে না, কিন্তু দেখবে আস্তে আস্তে মাখতে মাখতে যখন মোচার ভিতর থেকে সেই জলটা বেরিয়ে আসবে, বা তোমরাও হালকা একটু জল দিতে পারো, জল দিয়ে দেখবে হালকা করে মাখতে মাখতে সুন্দর একটা আঠালো ভাব চলে আসবে।
তো বন্ধুরা, এখানে আজকে আমি দেখো একদম নতুন একটা রেসিপি করছি, সেটা হচ্ছে মোচার বড়ার তরকারি, মাখা মাখা করে। জানি না কীরকম হবে, তো ফার্স্ট টাইম করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো এরকম সুন্দর করে আমি মোচাগুলোকে বড়া করে নিচ্ছি আগে, মানে মোচাটা যেহেতু অল্প ছিল সেই জন্য এই ব্যবস্থা আর কি।
গরম কেমন?
বিশাল গরম।
আচ্ছা, ওইদিকে আমার মোচার চপগুলো ভাজা হয়ে গেল। তো এবারে আজকে তোমাদেরকে আমি শেয়ার করব কুমড়োর ডাল। অনেকেই ভাববে যে এই বাবা এটা আবার কীরকম রেসিপি, অনেকেই বলবে তোমার রেসিপি একদম বাজে। দেখো, এটা এক একটা জাতির এক এক রকম রেসিপি আলাদা থাকে। দেখো নেপালিরা যারা, তারা আলাদা রেসিপি করে খায়। আমি ভ্লগে দেখি দার্জিলিংয়ে যারা থাকে, মানে পাহাড়ি জাতি, পাহাড়ি যারা, তাদের রেসিপিটা আলাদা হয়। যারা অ্যাসামিস তাদের রেসিপিটা আলাদা হয়, যারা পাঞ্জাবি তাদের রেসিপি আলাদা হয়। এক একটা কাস্টের এক এক রকম আলাদা আলাদা রেসিপি থাকে। আর প্রত্যেকটা কাস্টের রান্নাবান্না, প্রত্যেকটা জাতিকে সম্মান করা কিন্তু আমাদের উচিত, তাই না বলো? তো এটা হচ্ছে সেম রাজবংশী একটা ট্রেডিশনাল খাবার। তো চলো তোমাদের কাছকে দেখাবো যে কুমড়োর ডালটা ঠিক কী করে বানায়। প্রথমে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন থেতো করে ফোড়ন দিয়ে নিলাম। চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারো, কিন্তু আমি কাউকে দেখিনি বলে আমি আর দিলাম না।
তারপরে যে মিষ্টি কুমড়োটা আছে সেটাকে দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে এটাকে ভাজতে হবে। এটা যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। তো আমি একটু সময় ধরে গ্যাসটা কমিয়ে রেখে হালকা আঁচে বেশ ভালোক্ষণ ভেজে নেব আর কি। তো দেখো ভালো করে ভাজার পর এরকম একটা লুক এসেছে, ভীষণ সুন্দর লুকটা। তো আরও কড়া করে ভাজতে হবে, আরও একটু আমি সময় নিয়ে এটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এখনই কিন্তু ডালের জন্য যে ফুল জলটা দেবো সেটা না, আমি এখন কুমড়োগুলোকে সেদ্ধ করব। মানে আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এখন হালকা জল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো এটাকে আমি দিয়ে দেবো ঢেকে এখন। তো ঢেকে দিলে কুমড়োটা কী হবে আমার তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। চলো ঢাকা তো হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ পর ফাইনাল লুক নিয়ে আসছি যে কুমড়োটার কি অবস্থা হয়। দেখতেই পারলে বন্ধুরা পুরো কুমড়োটা আমার এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর কুমড়োটা বেশ ভালো ছিল, খেতেও যেমন টেস্ট আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আমি মানে দু থেকে তিন মিনিটে আমার কুমড়ো একদম সেদ্ধ হয়ে গেছে। তো পুরো কুমড়োটাকে আমি এরকম খুন্তির সাহায্যে খুন্তির মাথা দিয়ে পুরো ভেঙে দিব, ভেঙে একদম পুরো মানে পেস্ট বানিয়ে দিব একদম কুমড়োটার। তো এই যে পেস্ট করার পরেও আমি কুমড়োটাকে কিন্তু আরও ভালো করে ভেজে নেব। যতটা ভালো করে ভাজা যাবে ডালটার ততটা টেস্ট হবে। তো আমি এটাকে আরও ভালো করে ভাজা করে দিয়ে দেবো এবার জল। যতটা পরিমাণ তোমরা মানে ডালটা রাখতে চাও, যদি ঘন ডাল খেতে চাও তাহলে ঘন, আর যদি এরকম একটু পাতলা করে খেতে চাও তাহলে একটু পাতলা করে রাখতে হবে। তো আমি মোটামুটি পাতলাও রাখবো না, মোটামুটি ঘনও রাখবো না, এরকম করে রেখে নিয়েছি যতটা একটু থকথকে টাইপের হবে। তো এবারে ডাল ঘুটনি দিয়ে আমি পুরো ঘুটে নেব, ডাল যেভাবে ঘুটে আর কি। তো এটাই হচ্ছে কুমড়োর ডাল বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা একটু ফুটে আসলে আমি দিয়ে দেবো হচ্ছে শুটকি মাছটা, যে শুটকি মাছটা আমি ভেজে নামিয়ে রেখেছিলাম। তো শুটকি মাছটাতে মন ভোলা মন ভোলা শুটকি দিলে বেশি ভালো হয়, আমার ঘরে ছিল না বলে আমি এই শুটকিটাই দিলাম। এই শুটকিটা দিয়েও খারাপ লাগবে না। তো শুটকি মাছ দিয়ে একটু নুনটা কম হয়েছিল, নুন দিয়ে আর একটু ফুটে গেলেই নামিয়ে নেব।
মোচার বড়া দেখো কতগুলো করেছিলাম, আয়ুষের বাবা খেতে খেতে সব শেষ করে দিয়েছে, আর কয়েকটা রেখেছে। এত মোচার বড়া খাচ্ছে, কি ব্যাপার মোচার বড়া এত খাচ্ছ কেন তুমি?
কে খাইছি? এদিকে দেখো।
হ্যাঁ, এ আয়ুষ স্নান করলো না, ও প্যান্ট খুলে আছে ওই জন্য তোমাদের সামনে আসছে না। তো আমি এখন আমার ডালটা হয়ে গেছে, এই যে সুন্দর, এটা হচ্ছে কুমড়োর ডাল। জানি না কারা কারা খেয়েছো, অনেকেই খাওনি, কারণ এইটা একদম অন্যরকম রান্না একটা। তো যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো। তবে ভালো করে কুমড়োটাকে ভাজতে হবে, যত ভাজবে তত ডালটা স্বাদ হবে, মানে ওই কুমড়োর কষানিটা ভালো করে করতে হবে। তো এবার চলো মোচার বড়ার তরকারিটা করবো। আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। মাথায় বুদ্ধি থাকলে কত রকম রান্না করা যায় বলো, আর বুদ্ধি না থাকলে বাজারের অপেক্ষা করতে হয় যে কখন বাজার আসবে কখন রান্না করবে।
আজকে বাজারের অপেক্ষা করিনি, আজকে বুদ্ধি করে এই রান্নাগুলো করলাম। দিয়ে বড়ার তরকারিটা আমার সুন্দর হয়ে গেছে দেখো। তো তেল কম দিয়েই আজকে বানিয়েছি, জানি না কেমন হবে। আর এগুলো তো হয়েই গেছে। এখানে পটল ভাজাটা করে রাখলাম। পটল ভাজাটার আজকে এই অবস্থা, আর চিপসে গেছে। আর এবারে খালি একটুখানি ওই যে ফ্রিজটা পরিষ্কার করলাম, ওই যে ডিম কালকের একটুখানি ছিল, এই ডিমটার বড়া করবো, ব্যাস রান্না বান্না শেষ। তো বন্ধুরা বসে পড়লাম খেতে। আয়ুষ ভাত খেয়ে নিয়েছে। আর কি গরম বাবা, প্রচণ্ড গরম।
প্রত্যেক দিনের মতো যেমনটা হয়, ভাত বেড়ে নিয়ে আমি বসে থাকি, কি গো আসো, কি গো আসো, কাকিমা আসো, কাকিমা আসো, তুমি আসো, কেউ যে কী যে কাজ করতে থাকে। তো যাই হোক, আমি বসেই খাওয়া শুরু করে দিই, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছে আর আজকে বেলাটাও অনেকটা হয়ে গেছে সেই জন্য। তো সবাই তো এখন আস্তে আস্তে বসবে, তো সবাই মিলে এখন আমরা খেয়ে নেব হচ্ছে ভাত। সত্যি কথা বলতে গেলে আজকের খাবারটা এত দারুণ হয়েছিল না, কি বলবো তোমাদেরকে, এত দারুণ হয়েছিল। তো চলো সবাই মিলে খেয়ে নিয়ে তারপরে আসছি। তবে আজকে একটা কথা বলছি, কালকে যেই ঘটনাটা ঘটে আর কি, আমি তো আজকে ভয়েস ওভার দিচ্ছি, আমরা খেতে বসেছি পৌনে চারটার দিকে, না তিনটার দিকে, সাড়ে তিনটা বেজেছে খেতে খেতে, মানে খাওয়াটা শেষ করেই এই যে যখন আর কি এখানের গ্যাস ট্যাসগুলো মুছি তখন পৌনে চারটার মতন বাজে। মানে আমার দাদু শ্বশুর আর কি, মানে আমার শাশুড়ি মায়ের যে বাবা, এই সময়েই উনি চলে যান। কিন্তু আমাদের এই যে রান্নাঘর পরিষ্কার করতে করতেই ফোনটা আসে যে দাদুর ভীষণ শরীর খারাপ, দাদু কথা বলছে না, এসে দেখে যেতে। তো ওই ইয়ে করেই আমরা ভাবছি যে তাহলে ঠিক আছে, আয়ুষের বাবা বললাম তুমি তাহলে তোমার কাজগুলো তাড়াতাড়ি করে রেডি হও। ও বা কী কাজ, বুকিংয়ের কাজ করছিল, আর মা বা কোথায় গিয়েছিলো, মা আসলে মাকেও বলবো, এরকম করে আর কি তাড়াতাড়ি করে করছিলাম। তো এই করতে করতে ফোন আসে যে এরকম, তো চলো ওখানে গিয়ে দেখবো। আমি সত্যি আমরা ভাবতেও পারিনি যে দাদু নেই আর, কিন্তু ওখানে গিয়ে শুনি পৌনে চারটার দিকে দাদু মারা গেছেন। তো যাই হোক, পৌনে চারটা তখনই বাজে যখন আমি এই যে রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার করি। তো কি করবো, আমি তো আমরা তো গিয়ে ভেবেছি দাদুকে দেখবো, কিন্তু দাদু যে গিয়েই নাই দেখবো দাদুকে একদম চোখের সামনে, মানে এত খারাপ লেগেছিলো। তোমরা তো দেখেছিলে আমি যখন গানের শ্যুট করতে গেছিলাম তখন আমি আমার ঠাকুর, আমার মানে আয়ুষের বাবার দিদার বাড়ি হয়েই এসেছিলাম, দাদুকে দেখে এসেছিলাম, আমি ভ্লগেও বলেছিলাম। তো সেই দাদুই আর কি আজকে যে হঠাৎ করে চলে যাবেন সেটা সত্যিই ভাবতে পারিনি। তো আয়ুষের বাবা বলছে তুমি কি যাবে, বাদ দাও যাওয়া, আয়ুষ আছে বাড়িতে। আমি বলি না, আমি সেদিন দেখে এসেছি দাদুর শরীরটা খারাপ, আমি গিয়ে দেখে আসবোই। তার মধ্যে নাতি বলতে, বড় নাতি বলতে মানে মানে আমার দিদার ছটা মেয়ে, ছটা মেয়ের নাতি বলতে আয়ুষের বাবা আর আমার দাদাভাই বড় বড় নাতি, এরা দুজন, আর বাকি ছোট ছোট একদম। তো বড় নাতি হিসেবে বড় নাতি বউয়েরও কর্তব্য থাকে তাই না, যে যাওয়া, দাদুকে দেখা। আমি তো ভেবেছি দাদু এখনও আছে, কি খাবে কি না খাবে একটু কিনে দিয়ে আসবো, মানে এরকম একটা ভাবনা চিন্তা করে গেলাম। তার নিজের মনটা কি ভালো লাগে বলো, এরকম একটা খবর শুনে ঘরে বসে থাকা যায়? তো পরে আমি আয়ুষকে টিউশনে দিয়ে আমি ওইদিকে চলে যাই আর কি, রেডি হতে। তো আয়ুষের বাবা বলছে তাড়াতাড়ি করে রেডি হয়, আমি বলছি হ্যাঁ ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আমি রেডি হই, তারপরে কাকিমা ঘর দুয়ারগুলো মুছবে আর কি। তো এই ভেবেই আমি রেডি হই। তারপর আমি ওকে বললাম এক কাজ করো, দাদাভাইকেও জানিয়ে দাও, আর আমি দিদিভাইকে ফোন করছি। তো দিদিভাইকে ফোন করলাম, তো আমি আয়ুষের বাবাকে বলি এক কাজ করো দিদিভাইকেও আসতে বলি। তো ও বলে দিদিভাই মানে আমার জায়ের কথা বলছি, তো ও বলে না বৌদি আস্তে আস্তে লেট হয়ে যাবে, ততক্ষণে বৌদি না হয় পরে শরীর সুস্থ থাকলে পরেও গিয়েও বৌদি দেখে আসতে পারবে, নাহলে দিদিভাইকে বললেও দিদিভাইও যেত। কিন্তু ওই বললো যে দিদিভাই যেহেতু কোচবিহারে থাকে ওর আসতেও সময় লাগবে, তো সেই জন্য আমি তাহলে জানিয়ে রাখলাম শুধু দিদিভাইকে ফোন করেছি, দিদিভাই দাদুর শরীর ভালো না। তো দিদিভাই বললো তুই এক কাজ করিস ওখানে গিয়ে আমাকে একটা ভিডিও কল করিস। তা আমি বললাম ঠিক আছে। তো ওখানে গিয়ে যে আমি এরকম একটা কাণ্ড দেখবো আমি সত্যিই ভাবিনি যে ওখানে গিয়ে আমি একটা এরকম একটা কাণ্ড দেখবো, মানে একদম মানে যেটা ভাবনা চিন্তার বাইরেই ছিল একদম। আমি ভেবেছি দাদু খুব অসুস্থ, এরকম একটা দেখ দেখতে পারবো দাদুকে গিয়ে, এটাই ভেবেছিলাম আর কি। তো তারপরে তাড়াতাড়ি রেডি হয়ে ওই যে মাকে নিয়ে ছুটলাম। মা তো বোধহয় হালকা টের পেয়েই গেছিলো, কান্না করছিলো সারা গাড়িতেই আর কি। বাবা সামনে বসেছে, আয়ুষের বাবাও সামনে। তো এটা দিদিভাইকে ভিডিও করার জন্য করেছিলাম। দেখো ওই যে দাদু আমাদের সত্যি আর নেই, এটা দিদিভাইকে দেওয়ার জন্য ভিডিওটা করেছিলাম আর কি।
তো বন্ধুরা হঠাৎ করে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে ভিডিও করা হয়নি। আমরা এসেছি হচ্ছে ধূপগুড়িতে, ওই আমরা এসেছি ধূপগুড়িতে। আমার ওই মানে আমার শাশুড়ি মার বাবা মানে আমার দাদু শ্বশুর আর কি, হঠাৎ করে শুনলাম যে শরীর অসুস্থ, তো আমরা তাড়াতাড়ি করে আসলাম, এসে শুনি যে মারা গেছে আর কি। তো অনেকক্ষণ থেকেই গত হয়েছে আর কি, তো অনেকক্ষণ থেকে ওখানেই, তো এখনই দাদুকে নিয়ে যাবে।
গত গত হয়েছে, গত
তো ভাবলাম চলো তোমাদের দেরি আছে।
এখন নিয়ে দেরি আছে, সাত সাতটার দিকে একটা ভাগ নিয়ে আসে নাই তো, বোন আসেনি, বনি বনি হুম।
ও কে ও বনি আসবে? ও আচ্ছা। তো ওই যে ওর জন্যই আমার এক ননদের জন্য অপেক্ষা করছে, দেখিয়ে তারপরে হয়তো নিয়ে যাবে। আমরা এতক্ষণ ওখানেই ছিলাম, আসলাম, তোমাদেরকে জানানো হয়নি, তাই ভাবলাম জানিয়ে দিই। তাহলে চলো ব্লগটা আমি এখানেই শেষ করি, না হলে বাড়িতে গিয়ে আবার কথা বলবো না হলে, ঠিক আছে? রাস্তাতে আছি এখন। আর এখানে যে এত মশা, মানে কি বলবো, মশার মশার মানে বাজার, এত মশা। আয়ুষকে রেখে এসেছি আমার মার কাছে, মা আছে বাড়িতে। লাইট লাগবে না, লাইট দেখ, ছুঁইস না, ছুঁইস না, ছুঁইস না। টর্চ নিয়ে বেরোচ্ছিস কেন তুই? হুম, দিদু আসলে এ ধরিস না, ছোঁচি আমি। এই স্নান করতে হবে, যা। কান্দার কি হলো?
তো বন্ধুরা দেখো আয়ুষকে না মানে না জানিয়ে চলে গেছিলাম, ও এসে আমাদেরকে দেখেনি বলে এমন কান্নাকাটি করছে। তো মা এসেছিলো আমার। তো চলো স্নান টান করে তারপরে আসছি।
বন্ধুরা এইমাত্র আসলাম, এসে স্নান টান করলাম। তো বাজে এখন দশটা।
তো একটুখানি চা বা কফি কিছু একটা খাবো, খুব মানে কেমন যেন লাগছে শরীরটা। খেয়ে দিয়ে বসাবো ভাত। মা আছে, কাকিমাও আছে। মা আবার ভয় পেত, তো কাকিমাকে বলেছে থাকতে, তো কাকিমা মা দুজনেই আছে আজকে বাড়িতে। তো চলো এখন একটুখানি, ওরা তো চাটা খেয়েছে, আমি একটু কফি বানিয়ে খাই।
তো চলো বাবা তারপরে সবার জন্যই, মা আছে কাকিমা আছে, ওদের সবার জন্যই ভাত বসানো হয়েছে। আর এগুলো হচ্ছে দুপুরের ভাত, যেই তরকারিগুলো এগুলো আমরা খেয়ে নেব। তো ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।